মমিন জাহান নাম থেকে নিজেরে বাঁচা আহালকে বাঁচা কেন অপু জ্বালাবো পাথর দিয়া জ্বালাবো কারণ দুনিয়ার আগুন পাতলা নরম এজন্য আগুনটা জ্বালাইতে নরম জিনিস লাগে কেরোসিন লাগে খেরকুটা লাগে আর জাহান নামের আগুন এত কঠিন এগুলো জ্বালাবার জন্য আমি আল্লাহ মানুষ আর পাথর ব্যবহার করবো জাহান্নামের আগুন জালাতেই মানুষ দিব অকু দুহেন্না আসলাম দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তাপ বেশি জাহাঙ্গের আগুন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোদের এত দয়া করার পরে ওজারা নামাজ পড়বি না নামাজ পড়বি না রোজা রাখবিনা পর্দা করবি না এরে বান্দা যদি এই অবস্থায় কবরের দিকে যাও আমি আল্লাহ পাক ফেরেশতা লাগায় দিছি তোর পিছনে বাঁচার উপায় নাই কেয়ামতের ময়দানে তোর কঠিন বিচার হবে নেক আমল ওয়ালার ডান হাতে আমল না বিনা হিসাবে জান্নাতে ধরাবে আর যারা বেনামাজি তোদের জন্য কঠিন অবস্থা হবে একদিকে জাহান নামের চিৎকার জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি বড় ক্ষুধা গুনাগার গুলো দাও ওদিকে সূর্যের গরম অন্যদিকে আমার নবী বলেন আল্লাহর রাগান্বিত হায় বলবেন আল্লাহ পাক বলবে আজকের দিনের রাজত্ব কার আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে গুনাগার পাগলের মতো চিল্লাইব নবী বলল আয়সা নবীরা পর্যন্ত যাদের গুনা নাই তারাও কান্নায় বেকার হয়ে যাবে উন্নতেরাও পাগলের মতো ঘুরবে নবীদের কাছে যাবে সুপারিশ করার জন্য সুপারিশ পাওয়ার জন্য মুসা নবী বলবে পারবো না ঈশা নবী বলবে পারবো না আদম নবীর থেকেও ফিরে আসবে ইব্রাহিম নবীর থেকেও ফিরে আসবে সর্বশেষ উম্মদ রহমতের নবীকে তালাশ করবে সুপারিশের জন্য নবী কই আছে হাসরের মাঠে আম্মাজান জিজ্ঞাসা করলেন নবী কোথায় থাকবেন নবী বলেন ও আয়সা আমি আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করব موسی নবী কাঁদবেন নিজের জন্য ঈসা নবী কান্না করবেন নিজের জন্য ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য আর আমি মোহাম্মদ যতবার কান্না করব একবার বলব না আল্লাহ আমার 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 নিজের জন্য কিছুই বলব না আমি বারবার বলব আমার উম্মতেরে বাঁচা আমার উন্মত যেন জাহান নামে না যায় আল্লাহ নবীর কান্না দেখে বলবেন নবী কাঁদবেন না আপনি ধরে ধরে আপনার উন্মত গুলো জান্নাতের দেখে নিয়ে যান আর জান আয়সা কয় তখন কি করবে আমি ধৈরে ধৈরে আমার উন্মত গুলো বাইসা জান্নাতের দেখে নিয়ে আউজে কাউসারের সামনে দাঁড় করাবো আম্মা জান আয়সা বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনি চিনবেন কি করে কোটি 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 মানুষ মুসা নবীর উম্মত তীষা নবীর উম্মত এখানে অনেক উম্মত আপনার উম্মত চিনবেন কি করে রহমতের নবী বলেন আয়সা যারা পাঁচ বেলার নামাজ পড়েছে অজু বানাইয়া কেমতের ময়দানে অজুর জায়গাগুলো গুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করায় আমি নবী নিজ হাতে পেয়ালা ভরে কাউসারের পানি দিব উম্মত পান করবে আর জান্নাতের দিকে আগাইতে থাকবে লাইনে অনেক উম্মত দাঁড়ানো পানি পান করতেছে আসতেছে করতেছে হঠাৎ একটা পর্দা পড়ে যাবে

আল্লাহ পাক কুদরতের আওয়াজ দিবে ও ফেরেশ তারাই বেনামাজি গুনাগার গুলোর জাহান নামের হ্যান্ডকাপ লাগায় দাও ও আমার যুব তোমারে কিন্তু এতক্ষণ যত বয়ান শুনাইছি একবারও বলি নাই হুজুর হাও এতক্ষণ যে বয়ান শুনাইছি একবারও বলি না আমার মতো পাস করলি লাগাও আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও কৌমি মাদ্রাসায় যাও আমি একবারও বলি নাই তাবলিগের আমি বন্ধু তুমিও তাবলিগে যাও না হয় জাহান নামে যাইবা আমিও পীরের মুড়ি তুমিও পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবা একবারও বলি নাই শেষ কথাটা মনে রাখিও আমি তোমাকে যেটা বলবো ও যুবক বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার জীবনের একটাই দাবি তোমার কাছে বেয়াদ হইব না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড্ড তোমার ব্যবহারে কোনো দিন যেন আচরণে শিক্ষক কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই বড্ড তোমার আচরণে কোনো দিন যেন রুলামায় কেরাম কষ্ট না পায় মা বাবার বরদোয়া কপালে লাগলে তুই শেষ শিক্ষকের বরদোয়া লাগলে তোর লেখাপড়া শেষ ওলামায়ে কেরামের বরদোয়া লাগলে তোর চরিত্র শেষ ও যুব আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও আদর্শবান প্রফেসর হও আদর্শবান ডাক্তার হও আদর্শবান ব্যবসায়ী হও এবার একটু তাকাইয়া দেখো গভীর ভাবে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে আছে আছে স্কুল কলেজে পাঁচ বেলার নামাজ কথার সাক্ষী আর ওয়াজ লাগবে না এই অশেষ বাসায় যাইয়া নিজের দরজাটা জানালা বন্ধ করে নিজের পায়ের জুতা খুইলা কফল একটা বাড়ি দিবি অন্ধকারে কেউ যেন দেখে না জি নে যেন দেখে না বাড়ি নেবি আর বলবি এই কপাল করা তোর কপালে কার বট দোয়া লাগছে তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে তুই পারো না কেন তোর কপাল অভিশক্ত কেন কার বট দোয়া লাগে তোমার মতো যুবকরা এবার পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজি নাই তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুবক তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে ও সি পাঁচ বেলার নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো জেনারেল লাইনের সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না যাও আর একটু যাও ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও সিলেট কলেজে যাও গিয়া দেখো তোমার মতো যুবক মাথায় পাগড়ি বড় মনে ও ভাই তুমি কোন জায়গার ক্ষতিম বলে আস্তা ফেরুল্লাহ আমি আর তো এই হালাত কেন কি করো বলে আমি ঢাকা কলেজে বলি তাহলে তোমার মাথায় পাগড়ি কেন দাঁড়ি কেন এই রং লাগাইছ কেন যুব আনন্দে বলে আল্লাহর শকর আমার মা বাবার দোয়া আর এই জমিনে আল্লাহর খাটি ওলি ওলামাই কেন এক নজর লাগাইছি আমি কলেজে ক্লাস করি ফাগরি হলি না আমি কলেজে ক্লাস করি দাড়ি কাটি না আমি কলেজে ক্লাস করি নামাজ সারি না তুমি কেন পারো না তোমার কপালে কার বড় দোয়া লাগছে এখনো সময় আছে তো বাতর ও পর্দার আড়ালের আম্মা জানেরা আল্লাহ আপনাদের সন্তান দান করেছে সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে বেয়াদব বানাবেন না আর সন্তানটাকে ভালো বানাবার ক্ষেত্রে আপনাকে আদর্শ বলা হতে হবে কারণ গাছ ভালো হলেই ফল ভালো হবে এরে আম্মা জান আজকে স্টেজের মধ্যে কয়জন দশটা ছেলেরে বোধহয় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফেজ এরে আম্মা যান এই কোরআনের মা বাবার মতো আজকে আর কে আছে। আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা বাবা যাবেন এই কারণেই তো আপনাদের অনেক দাম মায়ের কারণে সন্তান ভালো হয় আম্মা জাল আপনাদের এই জন্য এত দাম আপনারা কেরামের মায়ের মতো দামি নবীদের মায়ের মতো দামি আপনাদের এত মান আপনারা ইসমাইল নবীর মা হাজরা আলাই হাসালামের মতো দামি নারী ঈশা নবীর মা মারিয়াম আলাই হাসালামের মতো দামি নারী বেইমান ফেরাউনের স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেইমানের ঘরে থাই খাও আমার আল্লাহকে ভুলে নাই রহমতের নবী বলেন কয়ামতের দিন আসিয়ার সাথে আমি মোহাম্মদের বিবাহ হবে এরে আম্মা যান এত বড় বেইমান ফেরাউনের টাকা পয়সা সব লাথি মেরে ফালাই দিয়ে আসি আমার আল্লাহকে আপন করে নিলেন আপনারা তো কেন পারবেন না এই অঞ্চলে কি আপনার মতো মা নাই পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এমন নারী নাই এরে আম্মা জান আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে স্বামীর মাল হেফাজত করেন স্বামীর জন্য দোয়া করেন হারাম কামাই যেন ঘরে না আসে সন্তানটাকে আদর্শওয়ালা বানায় পাঁচবেলার নামাজ পড়েন পর্দা করেন মোবাইলে সময় নষ্ট করবেন না পেছনের গুণা থেকে তওবা করেন বাবাজিরাও তওবা করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারবেন না যুবক বাবারাও তওবা করো জীবনে শয়তানের ধোকায় কম নামাজ সারানায় কম দাড়ি কাটনায় বেপর দেয় কম চলনাই এখন থেকে তওবা করো মনে মনে আমার আল্লাহকে বলো যদি অমরের মতো কপাল নিয়ে বসো আল্লাহকে গোপনে বলো হে আল্লাহ জীবনে কম নামাজ সারি না আজকে থেকে তৌমা করলাম নামাজ ছাড়ব না গাড়ি কাটব না বে পর্দা চলব না মা বাবা সাথে বেয়াদবি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকের মতো চলব তওবা করার মনাফে কি যদি না থাকে

يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اكفناهم بما شئت اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم انا كفيناك مستهزئين اللهم انا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الاسقام ودير مالك غنار بزانيه الله মেহেরবানি করে আমাদের গুনাহগুলো maaf করে দেন আল্লাহ। হে আল্লাহ উলামায়ে কেরাম মুরশিদ হাজী শাহ ব্যবসায়ী চাকরিজীবী যুবক বাবা ছাত্ররা মা বোনেরা সবাইকে মাফ করে দেন। আল্লাহ নে अमल वाला দেন दें। সুন্নাত والا زندگی করেন। হে আল্লাহ সারা দুনিয়াবাসী কে করে দেন। মা বন্ধুদের আগোদা পড়দালা বানায় দেন সন্তান গুলো नेक বানায় দেন আমার কলিজার যুবক দের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন হে আল্লাহ এই আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্বকারী দের কবুল করেন এলাকায় শান্তি দান করেন হে আল্লাহ সুন্নাত ওয়াজندگی দান করেন নবীজির রাজা মুবারকবাই জন্য কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শ কবুল করে নেন